আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal 80, followed by Doctor Jahangir Kabir, chairman and founder, JK Lifestyle Limited. আজকে ছোট্ট একটা ভিডিও করব, কিন্তু এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আশা করি যারা ভিডিও দেখবেন তাদের সবার উপকার হবে, এবং যদি মনে করেন উপকার হচ্ছে বা হবে কারো, আপনি শেয়ার দিয়ে দিবেন, এটা যাতে আরেকজনের যাতে উপকার হয়। মানে আমি যেটা বলবো সেটা হচ্ছে সর্বরোগের কারণ হচ্ছে অ্যাসিডিক বডি। বডিটা অ্যাসিডিক, মানে আমার বডি যখন অ্যাসিডিক হবে, বডিতে অ্যাসিডের মাত্রা বেড়ে যাবে, তখনই যে কোনো রোগ হবে। আপনি যেই রোগের নাম বলেন, সর্বপ্রথম আপনার বডি অ্যাসিড হয়েছে কিনা তার নমুনা হচ্ছে আপনি গ্যাসের ওষুধ ধরবেন। ফার্স্ট স্টেপ, আপনার বডি অ্যাসিড হয়েছে মানে আপনি গ্যাসের ওষুধ ধরেছেন, মানে আপনার বডি অ্যাসিড হয়েছে, বডি সেটা আর ট্যাকেল দিতে পারছে না। আর এইটার লাস্ট স্টেপ হচ্ছে ক্যান্সার। যার বডি ক্যান্সার হয়ে গেছে, মনে করবেন তার বডির অ্যাসিডের মাত্রা এত বেশি হয়ে গেছে, বডি ওইটা নিউট্রালাইজ করতে পারে নাই, বডি আর ট্যাকেল দিতে পারে নাই, যার কারণে পচে যাচ্ছে। ক্যান্সার মানে কি? ঘা পচে যাচ্ছে। আচ্ছা, এবার অ্যাসিডটা হয় কিভাবে? বিভিন্নভাবে বডি অ্যাসিড হয়, সেটাই আমি আজকের ভিডিওতে বলার চেষ্টা করব, এবং আপনি এভাবে সচেতন থাকবেন, মানে সাবধান থাকবেন। মেইনলি আমরা বলি 85% ডিজিজ আসে আমাদের ফুড থেকে। এই 85% ডিজিজ যখন ফুড থেকে আসবে, তাহলে বডিও অ্যাসিড হয় ফুড থেকে। I mean all kinds of process food আপনার বডিতে অ্যাসিড তৈরি করবে। প্রসেস ফুড তো ফুড না, এটা একটা কেমিক্যাল। এটা আমরা আমার স্কুলে আমি বাচ্চাদেরকে শিখিয়েছি, এটা গার্বেজ। যদি গার্বেজ খায় তাহলে বডিটা গার্বেজ হয়ে যাবে, এখানে বডি অ্যাসিড হবে। এখন বলছি প্রসেস ফুডটা তো তার অরিজিনাল ফুডে থাকে না, ওর সাথে কেমিক্যাল ট্রিট করা থাকে, আর কেমিক্যালটা বডির ভিতরে জমা থাকে, বডি ওই কেমিক্যালের সঙ্গে ফাইট করে, ফাইট করতে গিয়ে তখন বডি নিজের ভিতরে অ্যাসিড তৈরি করে এবং কেমিক্যালটা জমা হয়। বডি নিজের ভিতরে যখন অ্যাসিড তৈরি করে এবং এই কেমিক্যাল, দুইটা কেমিক্যাল মিলে বডি অ্যাসিডিক হয়। এটা খাদ্যের কথা বললাম। এরপরে আবার আসছি ঘুরে, খাদ্যে আবার আসবো, ম্যাডাম মনে করে দিবেন। এখন আপনি যদি রাত জাগেন তাহলে বডি অ্যাসিডিক হবে, আপনি যদি টেনশন করেন তাও বডি অ্যাসিডিক হবে, আর আপনি যদি কোনো রকমের অ্যাক্টিভিটি না করেন, কোনো রকমের এক্সারসাইজ না করেন, তাও আপনার বডি এমনি এমনি অ্যাসিডিক হবে। কি জন্য? বডিতে অ্যালকালাইন স্টেজে নিয়ে যেতে হলে, এটা পরের ভিডিওতে বলবো, অ্যালকালাইন স্টেজে নিয়ে যেতে হলে আপনাকে এক্সারসাইজ করতে হবে, তাছাড়া আপনি ওই অ্যাসিডিক বডির করতে নিজেকে সহযোগিতা করলেন। এবার ঘুরে আসবে আবার খাদ্যে। খাদ্যের মধ্যে অ্যাসিডিক ফুড আর অ্যালকালাইন ফুড বলে দুইটা ফুড আছে। আপনি যত দামি খাবার খান আর সবগুলো যদি অ্যাসিডিক ফুড খান, আপনার বডি অ্যাসিডিক হবে। এখন দামি খাবার বলতে আমরা যে কথা বলছি, ডিম, একদম ন্যাচারাল ডিম, ন্যাচারাল মাছ, ন্যাচারাল মাংস যদি খান অল টাইম, এগুলো কিন্তু অ্যাসিডিক ফুড, আপনার বডি অ্যাসিড হবে। ভাত, রুটি মানে গমের এবং চালের সব এই খাবারগুলাই অ্যাসিড, মানে এই খাবার যদি অতিরিক্ত খান তাও আপনার বডি অ্যাসিড হবে। আর এই অ্যাসিডটাকে থামাইতে হলে আগামী ভিডিওতে বলবো, কারণ বলি অ্যাসিডিক ফুড ছোট্ট করে বলে দিই আপনাদের। অ্যাসিডিক ফুড হচ্ছে মাছ, মাংস, দুধ, দুধের তৈরি খাবার, ডিম, চাল, গম, এগুলো তৈরি সমস্ত খাবার, ডাল, এটা একটা অ্যাসিডিক ফুড। এই অ্যাসিডিক ফুড আর তেলের মধ্যে একমাত্র কোকোনাট অয়েল ছাড়া সবগুলো অ্যাসিডিক অয়েল। এখন এই খাবারগুলো আপনি যদি বেশি বেশি নেবেন, আপনার বডি অ্যাসিডিক হবে। আপনি আবার ঘুরে আসলাম, রাত জাগলে, এক্সারসাইজ না করলে, আর ভিটামিন ডি লেভেল কমে গেলে অ্যাসিড খুব দ্রুত বাড়ে। তাহলে এইভাবে আপনি কোনো অ্যাক্টিভিটি করবেন না, মানে আপনার অ্যাসিডিক বডি হবে। আর অ্যাসিডিক বডি আপনার সর্বরোগের কারণ, আবারও বলছি। তো অ্যাসিডিক বডিকে অ্যালকালাইন স্টেজে আপনাকে নিয়ে যেতে হবে যদি আপনি সুস্থ থাকতে চান। আর যদি আপনার বডি অ্যালকালাইন স্টেজে থাকে, জিন্দেগিনিতে আপনার বডিতে অসুখ জন্ম নিবে না। আজকে এ পর্যন্তই, সামনে একটা ভিডিও দিব আপনার অ্যাসিডিক বডিকে কিভাবে অ্যালকালাইন বডিতে নিয়ে যাবেন। যদি মনে করেন এই তথ্যটা কারো উপকার লাগবে, তাহলে একটু শেয়ার দিয়ে দিবেন। যার স্বাস্থ্য তারই সম্পদ, অতএব আপনাকে যত্ন করতে হবে। Be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।